আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব, যেটাতে আলুও খাবেন, আলুর খোসাও খাবেন। তো চলেন দুইটা রেসিপি দেখে আসি। একটা হচ্ছে আলু দিয়ে গোলগাপ্পা বানাবো, আর আলুর খোসা কিভাবে খাবেন ওটাও দেখাচ্ছি। চলেন রেসিপি শুরু করি। 2 কাপ বেসন লাগবে, ওটার মধ্যে লাগবে স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিব হচ্ছে মরিচের গুঁড়ো, তারপরে দিব অল্প একটু হলুদের গুঁড়ো, তারপরে চাট মশলা, তারপরে দিব হচ্ছে এটাতে কালো মরিচের গুঁড়ো, আর এটাতে দিব হচ্ছে বেকিং সোডা, খাবার সোডা যেটা, ওটা পরিমাণ মতোই সব কিছু অল্প অল্প দিচ্ছি, কারণ আমার বেসন যেটা ওটা হচ্ছে 2 কাপ এর জন্য। এখন দিব হচ্ছে 1 চামচ তেল। ভালো করে এখন এই মিশ্রণটা সুন্দরভাবে গুলিয়ে নিব। খুব সুন্দরভাবে শুকনো উপকরণগুলো সবগুলো মিশিয়ে নিচ্ছি, আর তেলটাও যেহেতু দিয়েছি ওটাও বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প একটু একটু করে পানি দিব আর সবগুলো সুন্দরভাবে মিশাতে থাকবো। আমি চেষ্টা করব অল্প এই পানির মধ্যেই যাতে সম্পূর্ণটা গুলিয়ে যায়। এটার কারণ হচ্ছে ভিতরে যে লামসগুলো আছে বা বাবলসগুলো আছে এগুলো যাতে সম্পূর্ণটা সুন্দরভাবে ভেঙে ভেঙে যায়, ভিতরে যাতে এক ফোঁটাও কোনো লামস না থাকে, একদম সুন্দর একটা বেটার হয় ক্রিমের মতো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা ক্রিমের মতো বেটার হয়েছে। এখন আমি পরিমাণ মতো অল্প একটু আর পানি মেশাবো। ব্যাস, এখন অল্প একটু পানি মিশিয়ে নিলাম আর খুব সুন্দর করে একটা বেটার তৈরি করে বেসনটা ফুলার জন্য এক সাইডে রেখে দিব। এই দেখেন এটা থিকনেসটা কিন্তু এরকম হবে, খুব সুন্দর, পাতলাও না আবার একদম ভারীও না। সাথে দিব হচ্ছে ধনে পাতা কুচি, একদমই মিহি করে কুচি দিতে হবে, এজন্য আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি এটা খুব ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিব আধা ঘন্টার জন্য, যেহেতু আমি বেকিং সোডা দিয়েছি এর জন্য। তো এই ফাঁকে আমার তেলটাও চুলায় বসানো হয়ে গেছে আর আলুও কাটা হয়ে গেছে। আলুগুলো এইভাবে একদম স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিব। তেলটা কিন্তু একদম খুব বেশি গরম হতে হবে, নাহলে কিন্তু এগুলো ফুলবে না। তো আলু কাটার সাইজটা দেখালাম, আর আমারও তেলটা গরম চেক করা হয়ে গেছে, আগে দুইটা দিয়েছি, দিয়ে চেক করলাম। বেটারটা এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আলু স্লাইস করা ওটা কিন্তু আমি একদমই ধুই নাই, আপনারাও কিন্তু এটা ধুবেন না। ভালো করে এখন বেটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর লামস সাইডে যেগুলো আছে ওগুলো আমি সাইড থেকে ফেলে দিচ্ছি, একটু সাইডে যাতে কিছুই না থাকে, শুধু আলুর মধ্যেই বেটারটা উঠে এর জন্য, তাহলে ফুলকো ফুলকো হয়ে ফুলবে। দেখতেই পাচ্ছেন আমি এক এক করে ছেড়ে দিচ্ছি, আর তেলটা কিন্তু যথেষ্ট গরম।
আমি নিয়েছিলাম 2 কাপ বেসনের জন্য 3টা আলু। তো সুন্দরভাবে এক এক করে সবগুলো ছেলে দিচ্ছি। আর এগুলো কিন্তু যথেষ্ট মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু কড়া ভাজা দিচ্ছি। আর এটার কারণ হচ্ছে প্রথমে কিন্তু আপনাদেরকে আমি শুনিয়েছি এটা কী পরিমাণে কড়া ভাজা দিয়েছি, একদম ঝনঝন একটা শব্দ করতেছে। যখন আমি সার্ভ করব এটা কিন্তু এরকম একটু শব্দ করবে। তো এটা হচ্ছে আমার একটা রেসিপি। এখন চলেন আলু দিয়ে, আলুর যে খোসাটা আছে ওটা দিয়ে একটা রেসিপি করি। আমরা আলুর খোসা নর্মালি ফেলে দেই, এখন থেকে আর ফেলবেন না, এটা কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ। এইভাবে রাউন্ড রাউন্ড করে গোল গোল করে সুন্দরভাবে একটা গোল শেপ করে নিব। তারপরে টুথপিক দিয়ে আলুর যে খোসাটা আছে ওটা বন্ধ করে নিব দুই পাশ থেকে। সবগুলো আলুর খোসা কিন্তু আমি এভাবেই গোল গোল রাউন্ড রাউন্ড করে টুথপিক দিয়ে তারপর ওইটা মুখটা বন্ধ করে দিব দুই পাশ থেকে। এখন থেকে আপনারা আলুও খাবেন, আলুর খোসাও খাবেন, কিছুই ফেলবেন না। ঘরে যদি একটু বেসন থাকে, বিকেলের নাস্তা হিসেবে সস দিয়ে আপনারা কিন্তু এটা খেয়ে নিতে পারেন। দারুণ মজার একটা রেসিপি, বাচ্চাদেরকে দিয়ে বলবেন যে এটা কী বানিয়েছে। তো সবগুলো কিন্তু আমার এভাবে তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলো বেসনের মধ্যে একটু ডুবিয়ে নিব। এই হচ্ছে সবগুলো আমি বেসনের মধ্যে সুন্দরভাবে একটু ডুবিয়ে ডুবিয়ে নিচ্ছি। তারপরে যে তেলটা বসানো ছিল চুলার উপরে, ওই তেলের মধ্যে একদম কড়া একটা ভাজা দিয়ে দিব। মুচমুচে করে ভাজা দিতে হবে, এটা যেহেতু খোসা তাই এটা একটু কড়া ভাজা দিতে হবে, যাতে এটা মুখে দিলে কুড়মুড় একটা শব্দ করে চানাচুরের মতো। তো আপনারা আলুর খোসা এরপর থেকে আশা করি ফেলবেন না, আর এভাবে বেসন থাকলে বেসন দিয়ে মাখিয়ে সুন্দর করে কুড়মুড় করে ভেজে নেবেন। তো দুটো রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে আলু দিয়ে, এই হচ্ছে খোসা দিয়ে আর এটা হচ্ছে আলু দিয়ে। বলেন কেমন লাগলো? পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।